বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের MCQ এর ধারাবাহিক ভিডিওর যে বিষয়টি আমি আপলোড দিচ্ছি সে বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, রসায়ন অর্থাৎ কেমিস্ট্রির MCQ আমি ধারাবাহিকভাবে আপলোড দিচ্ছি। তো আজকে যে অধ্যায়টি আপনাদের সামনে উপস্থাপন করব, রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়। অধ্যায়টি অনেক ছাত্রছাত্রীর কাছে আসলে জটিল মনে হয়। তো সিকিউ মূলত জটিল একটু হলেও একটু হতে পারে সিকিউটা, কিন্তু এমসিকিউগুলো যদি বুঝে বুঝে টাইপ ভিত্তিক আপনারা আয়ত্ত করেন তাহলে এমসিকিউগুলো কিন্তু খুবই সহজ। তো এখানে হয়তো 10-12টা টাইপের MCQ আছে, সব টাইপগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমি উপস্থাপন করব। আজকে আমি এ অধ্যায়ের প্রথম টাইপের MCQ আলোচনা করব। এবং MCQ আলোচনা করার পূর্বে আপনারা জানেন যে তথ্যগুলো আপনার অপরিহার্য, জানা অপরিহার্য, সেই তথ্যগুলো আমি আপনাদের সামনে আগে উপস্থাপন করি, তারপরে আপনাদেরকে বোর্ডের যে এমসিকিউগুলো আছে সেগুলোর সলিউশন করানোর জন্য প্র্যাকটিসের জন্য দিয়ে দিই। তো আসুন আসলে প্রথম অধ্যায়ের প্রথম টাইপের, আমি টাইপটার নাম দিয়েছি পর্যায় সারণী সংক্রান্ত আলোচনা। তো পর্যায় সারণী সংক্রান্ত আলোচনার এখানে টোটাল তথ্য আছে 5টা তথ্য আপনাকে জানতে হবে এবং এই 5টা তথ্য ভালোভাবে আপনাকে অনুধাবন করতে হবে। যদি 5টা তথ্য ভালোভাবে জানেন তাহলে নির্দ্বিধায় আমি বলতে পারি এই তথ্যের উপরে যে কোনো MCQ আসুক ইনশাল্লাহ আপনি অনায়াসে আনসার করতে পারবেন। তো এখানে লিখে রেখেছি আমি টাইপ 1 পর্যায় সারণী সংক্রান্ত। পর্যায় সারণী সংক্রান্ত টাইপ 1-এর মধ্যে প্রথম যে তথ্যটি সেটি হচ্ছে পর্যায় সারণীর জনক আপনারা জানেন মেন্ডেলিফ। তার সারণীতে পর্যায় ছিল 12টি এবং গ্রুপ ছিল 8টি, মোট মৌল ছিল 63টি। অর্থাৎ মেন্ডেলিফ যে সময় পর্যায় সারণীটা আবিষ্কার করেন তখন সর্বপ্রথম এই পর্যায় সারণীর মধ্যে গ্রুপ ছিল 12টি আর পর্যায় ছিল 12টি, গ্রুপ ছিল 8টি এবং মোট মৌল ছিল 63টি মৌল। তখন 118টি মৌল কিন্তু আবিষ্কার হয় নাই। এজন্য তার প্রথম পর্যায় সারণীতে 63 মৌল নিয়ে সর্বপ্রথম তিনি পর্যায় সারণী তৈরি করেছিলেন। তো আপনাকে এই তথ্যটা স্মরণ রাখতে হবে। 2 নম্বর তথ্যটি হচ্ছে বর্তমান যে পর্যায় সারণী তার মধ্যে 7টা পর্যায় রয়েছে। এই 7টা পর্যায়ের যে নামগুলা, অতি ক্ষুদ্র পর্যায়, এটা হচ্ছে 1 নম্বর পর্যায়কে বলা হয় অতি ক্ষুদ্র পর্যায়। এখানে মৌল আছে মাত্র 2টা, আপনারা জানেন হাইড্রোজেন এবং হিলিয়াম। আর 2 নম্বর হচ্ছে অতি ক্ষুদ্র পর্যায়ের পরেরটা হচ্ছে ক্ষুদ্র পর্যায়, এটা 2 নম্বর এবং 3 নম্বর পর্যায় নিয়ে গঠিত।
এখানে মোট মৌল আছে 8টা প্লাস 8টা, অর্থাৎ প্রথম দ্বিতীয় পর্যায়ে আছে 8টা, তৃতীয় পর্যায়ে আছে 8টা, মোট হচ্ছে 16টি মৌল। 3 নম্বরটি হচ্ছে দীর্ঘ পর্যায়। দীর্ঘ পর্যায়টি হচ্ছে 4 এবং 5 নম্বর পর্যায় নিয়ে গঠিত। এখানে মোট মৌল সংখ্যা রয়েছে 18 প্লাস 18, অর্থাৎ তৃতীয় পর্যায়ে 18, চতুর্থ পর্যায়ে 18 আর পঞ্চম পর্যায়ে 18, মোট হচ্ছে 36টি মৌল। শেষ কথাটি হচ্ছে পর্যায়টির পরিচয় হচ্ছে দীর্ঘ অতি দীর্ঘ পর্যায়ে। অতি দীর্ঘ পর্যায়ে পর্যায়টা গঠিত হচ্ছে 6 নম্বর এবং 7 নম্বর পর্যায় নিয়ে, আর এখানে মোট মৌল রয়েছে 32 প্লাস 32 সমান সমান 64টি। এই হচ্ছে 7টা পর্যায়ের পরিচয়। প্রথম পর্যায়কে বলা হয় ক্ষুদ্র অতি ক্ষুদ্র পর্যায়, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়কে বলা হয় ক্ষুদ্র পর্যায়, আর চতুর্থ এবং পঞ্চম পর্যায়কে বলা হয় এই দীর্ঘ পর্যায়, আর ষষ্ঠ এবং সপ্তম পর্যায়কে বলা হয় অতি দীর্ঘ পর্যায়। এই হচ্ছে পর্যায় সারণীর 4টা পর্যায়ের পরিচয়। 3 নম্বর তথ্যটি হচ্ছে 1 নং গ্রুপের মৌল, অর্থাৎ গ্রুপ ভিত্তিক মৌলগুলোর যে পরিচয়টা, সেই পরিচয়টা এখানে দেওয়া হচ্ছে। 1 নম্বর গ্রুপের মৌলকে বলা হয় ক্ষারধাতু, 2 নম্বর গ্রুপের মৌলকে বলা হয় মৃতক্ষার ধাতু, আর 3 হতে 12 পর্যন্ত যে গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলার, অর্থাৎ এখানে 10টা গ্রুপ আছে, 3 4 5 6 7 8 9 10 11 12 পর্যন্ত, এই 12 পর্যন্ত যে মৌলগুলো, অর্থাৎ গ্রুপ 3 থেকে 12 গ্রুপ পর্যন্ত যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোকে বলা হয় অবস্থান্তর মৌল। আর 11 নম্বর, এর ভিতরে কিন্তু 11 নম্বর একটা ইয়ে আছে, গ্রুপ আছে। 11 নম্বর গ্রুপের 4টা মৌল মূলত কপার, সিলভার, অরাম, আর ওটা হচ্ছে প্লাটিনাম। তো আমি প্লাটিনামটা আনি নাই, এখানে বোর্ডে আসে না, এই জন্য আমি আনি নাই। আপনারা স্মরণ রাখবেন কপার, সিলভার, অরাম এবং প্লাটিনাম, এই 4টা, এখানে 3টা দিয়েছি, মূলত 4টা মৌলকে বলা হয় মুদ্রা ধাতু। এগুলো আলাদা স্মরণ রাখবেন, অর্থাৎ এই 12টার মধ্যেই পড়ে আর কি এগুলা। আর 13 নম্বর পর্যায়ের মৌল, 13 নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে উপধাতু। 15 নম্বর গ্রুপের মৌলকে বলা হয় নিক্টোজেন মৌল। নিক্টোজেন শব্দের অর্থ হচ্ছে শ্বাসরোধকারী। এটা হচ্ছে 15 নম্বর গ্রুপের মৌল। 16 নম্বর গ্রুপের মৌলকে বলা হয় চেলকোজেন মৌল। চেলকোজেন শব্দের অর্থ হচ্ছে আকরিক উৎপাদনকারী। আর 17 নম্বর গ্রুপের মৌলকে বলা হয় হেলোজেন মৌল। হেলোজেন শব্দের হচ্ছে লবণ উৎপাদনকারী। আর 18 নম্বর গ্রুপের মৌল, লাস্ট গ্রুপ যেটা 18 নম্বর গ্রুপ, এই গ্রুপের মৌলকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস, অথবা এটাকে বিরল গ্যাসও বলা যায়, অভিজাত গ্যাসও বলা যায়। তিনটার নাম স্মরণ রাখবেন আপনারা। এরপরে হচ্ছে চতুর্থ নম্বর তথ্য, বিভিন্ন ব্লক সম্পর্কে আমরা এখন ধারণা নিব। এস ব্লক মৌল গ্রুপ 1 এবং 2 এর মৌলকে এস ব্লক মৌল বলা হয়। এখানে মোট মৌল সংখ্যা আছে 14টি। পি ব্লক মৌল খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এটা স্মরণ রাখবেন। পি ব্লক মৌল গ্রুপ 3 হতে 12 পর্যন্ত মৌলকে বলা হয় পি ব্লক মৌল। পি ব্লক মৌলের মধ্যে মৌলগুলো হচ্ছে 3 হতে 12 নম্বর গ্রুপের মৌল, এখানে মোট মৌল সংখ্যা হচ্ছে 41টি। আর ডি ব্লক মৌল গ্রুপ 13 হতে 18 এর মৌলগুলোকে বলা হয় ডি ব্লক মৌল, এখানে মোট মৌল সংখ্যা হচ্ছে 36টি। আর এফ ব্লক মৌল হচ্ছে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের মোট 27টি মৌল। তবে এর ভিতরে ল্যান্থানাম 57 নম্বর মৌল যেটা আছে এইটা এবং অ্যাক্টিনিয়াম অর্থাৎ 89 নম্বর মৌল যেটা এবং থোরিয়াম 90 নম্বর মৌল যেটা, এই তিনটা মৌল কিন্তু এফ ব্লকে নয়, এটা এই তিনটা ডি ব্লক মৌলে অবস্থান করে। এই হচ্ছে বিভিন্ন চারটা ব্লক আছে এস, পি, ডি, এফ ব্লকের মৌলের পরিচয়। এবং আপনারা জানেন এস ব্লক মৌল হচ্ছে ওই মৌলগুলোকে বলা হয় যে মৌলগুলার ইলেকট্রন বিন্যাস করলে শেষ ইলেকট্রনটা এস ব্লকের মধ্যে থাকে, পি ব্লকের মৌল শেষ ইলেকট্রনগুলো পি ব্লকে থাকে, ডি ব্লক মৌল হচ্ছে শেষ ইলেকট্রনগুলো ডি ব্লকে থাকে, আর এফ ব্লক মৌল হচ্ছে যেগুলার শেষ ইলেকট্রনগুলো এফ ব্লকের মধ্যে থাকবে। আচ্ছা, লাস্ট তথ্যটি হচ্ছে কর্ণ সম্পর্ক। একটি মৌলের সাথে অন্য একটা মৌলের কোনাকুনি যে সম্পর্ক সেই সম্পর্ককে বলা হয় কর্ণ সম্পর্ক। এদের মধ্যে 8টা মৌলের গ্যাপ থাকে। তো এই পর্যন্ত পরীক্ষায় যেগুলো এসেছে শুধুমাত্র স্মরণ রাখবেন লিথিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে, বেরিলিয়াম এবং অ্যালুমিনিয়ামের মধ্যে, আর বোরন এবং সিলিকনের মধ্যে। তো শর্টকাট সঙ্গে পরীক্ষার মধ্যে বারবার এই তিনটাই এসেছে। আপনারা শর্টকাটে স্মরণ রাখবেন লিমা বলে বেশি, লিমা দ্বারা হচ্ছে লিথিয়াম ম্যাগনেসিয়াম, বলে দিয়ে হচ্ছে বেরিলিয়াম অ্যালুমিনিয়াম, আর বেশি দেওয়া বোরন এবং সিলিকন। তো এই ছিল আপনাদের প্রথম টাইপের MCQ solution করার জন্য যে তথ্যগুলো জানা অপরিহার্য সেগুলো। এখন আমরা বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেগুলোর সলিউশন করব। পর্যায় সারণীর জনক আমি একসাথে খুব দ্রুত শেষ করতেছি, এগুলোর আনসারও পৃষ্ঠা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। পর্যায় সারণীর জনক হচ্ছেন মেন্ডেলিফ। 2 নম্বর, এটা কিন্তু সিলেট বোর্ড 2017-র প্রশ্ন, আমি বোর্ড সহ এখানে লিখে দিয়েছি। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণীতে মোট কতটি পর্যায় ছিল? আপনারা জানেন 12টি, এখানে আমি লিখে দিয়েছি পর্যায় ছিল 12টি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কোন মৌলজোড়া পর্যায় সারণীর একই পর্যায়ভুক্ত পর্যায়? আচ্ছা, এটা ঢাকা বোর্ড 23-এ আসছে, দিনাজপুর বোর্ড 23-এ আসছে। আর্গন রেডিয়াম একই পর্যায় না, এটা গ্রুপ একই গ্রুপে। লিথিয়াম সোডিয়াম এটাও একই গ্রুপে। এই যে ম্যাঙ্গানিজ এবং আয়রন এই দুইটা হচ্ছে একই পর্যায়ের, সুতরাং এটা হবে কারেক্ট আনসার। আচ্ছা, এই ছিল তিনটা MCQ। এরপরে হচ্ছে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বর, 4 নম্বরটি হচ্ছে কোনটি মৃত্তিকার ধাতু? আপনারা জানেন 2 নম্বর গ্রুপের মৌলকে মৃত্তিকার ধাতু বলা হয়, তাহলে ক্যালসিয়াম এটা মৃত্তিকার ধাতু, ক নম্বর আনসার। এরপরে কোনটি কারক ধাতু? 1 নম্বর গ্রুপের মৌলকে কারক ধাতু বলা হয়, সোডিয়াম এটা কারক ধাতু। তারপরে কোনটির মধ্যে করোনা সম্পর্ক রয়েছে? ম্যাগনেসিয়াম, আমরা যে লিমা বলে বেশি, এটা ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম নয়, সোডিয়াম পটাশিয়াম, এই যে বোরন সিলিকন বলে বেশি, বেশি এর মধ্যে আসছে। 6 নম্বর কোনটির মধ্যে করোনা সম্পর্ক, এটা পড়ে নিয়েছি। এস ব্লক মৌল সংখ্যা মোট কতটি? আপনারা জানেন এস ব্লক মৌল সংখ্যা মোট হচ্ছে এস ব্লক মৌল সংখ্যা মোট 14টি, এটা 14টি হবে আনসার। আর পর্যায় সারণীতে ডি ব্লক মৌলের সংখ্যা মোট কতটি? এটা হবে 41টি। আর 9 নম্বর হচ্ছে পর্যায় সারণীতে এফ ব্লক মৌলের সংখ্যা হচ্ছে 27টি। চেলকোজেন মৌল বলা হয় কোন গ্রুপের মৌলকে? 16 নম্বর গ্রুপের মৌলকে চেলকোজেন বলা হয়। আর কোনগুলো অপধাতু? অপধাতু আপনারা এটা স্মরণ রাখবেন, সিলিকন, জার্মেনিয়াম, আর্সেনিক, এই তিনটা হচ্ছে অপধাতু। এরপরে আমি এখানে উত্তর লিখে দিয়েছি 1 নম্বর পরে ইয়েতে টাইপের মধ্যে টোটাল 11টা প্রশ্ন, 11টার উত্তর আমি এখানে লিখে দিয়েছি, আপনারা নিজেরা করবেন এবং উত্তরগুলো মিলিয়ে নেবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।